চলবে না আর এখানে তোমাদের আদেশও চলবে না মনে রাখবেন বাংলায় ডিটেনশন ক্যাম্প হবে না হবে না হবে না এতদিন যখন করিনি যতদিন থাকবো করতে দেব না দেব না দেব না কাউকে ঘর ছানা হতে হবে না ভয় পাবেন না ওরা বলছে তাড়িয়ে দেবো রোহিঙ্গা কোথায় রোহিঙ্গা দেখাও কোথা থেকে এলো আর রোহিঙ্গা যদি হয় তো আসবে তো মণিপুর হয়ে মিজোরাম হয়ে নাগাল্যান্ড হয়ে সেখানে এসআইআর হচ্ছে না কেন ইলেকশন যেখানে হচ্ছে যেখানে বিরোধী দল আছে সেখানে এসআইআর করছে দু মাসের মধ্যে আসামে কেন হবে না এসআইআর কেন আসামে হবে না বিজেপির রাজ্য বলে আর এসআইআর নাম করে মা বোনদের অধিকার কারবে। তারপরে নির্বাচনে দিল্লির পুলিশ নিয়ে এসে মা বোনদের ভয় দেখাবে কি মা বোনেরা নাম কাটলে বাড়িতে সব জিনিসপত্র আছে তো যেগুলো দিয়ে রান্না করেন আছে তো প্রাণে শক্তি আছে নাম কাটলে ধরবেন তো ছেড়ে দেবেন না তো মেয়েরা সামনে লড়াই করবে আর ছেলেরা পেছনে থাকবে আমি দেখতে চাই মা বোনের শক্তি বড় না বিজেপি শক্তি বড় আমরা দেখতে চাই বাংলা দেখতে চাই আমি পরিষ্কার করে বলছি আমি সাম্প্রদায়িকতাকে বিশ্বাস করি না কিন্তু আমি ধর্ম নিরপেক্ষতাকে বিশ্বাস করি আমি সর্ব নিয়ে চলতে চাই আমি সেকুলার করি বিজেপি ইলেকশন আসলেই টাকা দিয়ে অন্য রাজ্যের লোক পাঠিয়ে কাউকে কাউকে টাকা দিয়ে কিনে নিয়ে ভোট ভাগাভাগির চেষ্টা করে বর্ণে বর্ণে ধর্মে ধর্মে সম্প্রদায় সম্প্রদায়ে আমরা করি না ধর্ম মানে কি আপনারা চৈতন্য দেশের মানুষ চৈতন্যদেবের পদধ্বনি হয়েছিল চৈতন্যদেবের পদধ্বনিতে স্বর্ণ খচিত হয়ে আছে নদিয়ার রাস্তাঘাট এবার আমায় আপনারা বলুন তো এরা যে গীতা পাঠ বলে গীতা পাঠ তো আমরা সবাই বাড়িতে করি যার যখন প্রয়োজন হয় তার জন্য পাবলিক মিটিং করার কী দরকার আছে ঠাকুর দেবতা হৃদয়ে থাকে যে আল্লাহর কাছে দোয়া মাঙে সে মনে মনে মাঙে আর রমজানের সময় বা নামাজের সময় সবাই একসাথে যায় যখন দুর্গা পুজো হয় সবাই একসাথে মিলেমিশে আমরা পুজো করি কিন্তু বলুন তো যারা গীতা গীতা করে চিৎকার করছে তাদের কাছে আমি একটা কথা জিজ্ঞেস করব শ্রীকৃষ্ণের উপদেশে শ্রীকৃষ্ণ কি বলেছিলেন ধর্মের নামে তিনি বলেছিলেন ধর্ম মানে হচ্ছে ধারণ করা ধর্ম মানে ধারণ করা কোনটা ধারণ করা ধর্ম মানে পবিত্রতা ধর্ম মানে মানবতা ধর্ম মানে মনুষ্যত্ব ধর্ম মানে শান্তি ধর্ম মানে হিংসা নয় ধর্ম মানে ভেদাভেদ নয় ধর্ম নামে ভাগাভাগি করা নয় বিজেপির বন্ধুরা যারা গীতা পাঠ করছেন আশা করি আমার কথা শুনতে পাচ্ছেন এর উত্তর দেবেন রামকৃষ্ণ পরবংশদেব কোনোদিন বলেনি হিন্দু মুসলমানে ভাগাভাগি করো স্বামী বিবেকানন্দ বলেনি রবীন্দ্রনাথ ঠাকুর বলেনি নেতাজি বলেনি মাতঙ্গিনী বলেনি তাহলে আপনারা কে এ দেশের যাদের না আছে মাথা না আছে ছাতা এক একজন এক এক রকম বলে যাচ্ছে ভোট করছে লুট আর বলছে ঝুট করছে লুট বলছে ঝুট একবার করলো নোটবন্দি আর এখন করছে ভোটবন্দি তার কারণ ভেবেছে ভোট দখল করে কোন রকম যদি বাংলাটাকে জেতা যায় তাহলে এখান থেকে সব মানুষকে তাড়িয়ে দিয়ে যাতে বাংলা ভাষায় কেউ কথা বলতে না পারে এবং বাংলা বাংলায় না থাকে স্বাধীনতা আন্দোলনের অস্তিত্ব না থাকে নবজগণের অস্তিত্ব না থাকে বাংলাটাকে শেষ করে দাও ধ্বংস করে দাও বাংলাটাকে উঠিয়ে দাও এটাই তো ওদের মনের চক্রান্ত আপনারা কি চান আপনারা কি চান আপনার অধিকার কেউ কেড়ে নিন কী মা বলে আপনারা চান আপনারা চান আপনি যে ভাষায় কথা বলেন সেই ভাষাটা কেড়ে নেওয়া হোক আমি সব ভাষাকে সম্মান জানাই সব ভাষাকে সম্মান জানিয়ে বলছি আমি বাংলার মাটিতে জন্মেছি আমি বাংলা ভাষায় কথা বলবো একবার নয় লক্ষ কোটিবার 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 তাতে যদি গোলাও কেটে দাও আমার কিচ্ছু যায় আসে না দেশের জন্য আন্দোলন করলো যারা প্রাণ দিল যারা ফাঁসির কাটে গেল যারা আজকে তাদের কৈফিয়ত দিতে হবে যে আমরা ভারতবর্ষের নাগরিক কি না লজ্জা করে না যারা দাঙ্গা করে তারা দেশের নাগরিক আর যারা শান্তি রক্ষা করে তারা দেশের নাগরিক নয় এ কেমন কথা এ কেমন বিচার আমি রবীন্দ্রনাথ ঠাকুরের ভাষায় বলি মানুষের অধিকারে বঞ্চিত করে যারে সন্মুখে দাঁড়ায় রেখে তবু করে দাও না স্থান অপমানে হতে হবে তাহাদের সবার সমান মনে রাখবে এই কথাগুলো যখন বলি আমার কণ্ঠ শুকিয়ে যায় আমি রবীন্দ্রনাথ ঠাকুরের ভাষায় বলি মানুষে এত কিসের ক্ষুধা এত খেয়েও হচ্ছে না বাংলাকে খেতে হবে আমি পরিষ্কার বলি কণ্ঠ আমার রুদ্ধ আজিকে বাসী সঙ্গীত হারা অমাবস্যার কারা লুপ্ত করেছে আমার ভুবন দুঃস্বপ্নের তলে তাই তো তোমায় শুধাই অশ্রু জলে যাহারা তোমার বিষাইছে বায়ু নিভাইছে তব আলো তুমি কি তাদের ক্ষমা করিয়াছ তুমি কি বেসেছ ভালো আপনারা কি বিজেপিকে কোলে স্থান দেবেন না দেবেন না আপনারা বাংলায় থাকতে চান না থাকতে চান না এ বিচার আপনাদের ওপরে আপনারা মাছ মাংস খাবেন কি খাবেন না বিজেপি তো মাছ মাংস খেতেও দেয় না এটা ঠিক করতে হবে আপনাদের কে ভেজ খাবে কে নিরামিষ খাবে এটা তাদের নিজস্ব ব্যাপার কিন্তু মনে রাখবেন আমি আদিবাসীদের ওপর হস্তক্ষেপ করতে দেব না সংখ্যালঘুদের ওপর দেব না তপশিলিদের ওপর দেব না মতুয়াদের ওপর দেব না রাজবংশী দেব না পুরি দেব না হিন্দিভাষীও যারা আমার রাজ্যে আছে আমি শ্ম মানে তাদের রক্ষা করব। আমি সব ভাষাকে সম্মান করি তাহলে তোমরা কে কিতদাস মানুষকে বন্ডেড লেবার বানাতে চাইছ এসআইআর নাম করে আমরা তো বলেছিলাম টাইম নিয়ে করো এত করি তাড়াইট হাঙ্গি ইলেকশন আসছে তাই গায়ের জোরে দখল করো মনে রাখবেন সুস্থ বাঘের থেকেও আহত বাঘ ভয়ঙ্কর আমাদের আঘাত করলে আমরা প্রত্যাঘাত করতে জানি আমরা অন্যায় অভিচারে প্রতিরোধ করতে জানি আমার কন্যাশ্রী আছে আমার শিক্ষাশ্রী আছে আমার ঐক্যশ্রী আছে আমার লক্ষ্মীর ভাণ্ডার আছে আমার রূপশ্রী আছে আমার মেধাশ্রী আছে আমার সবুজ আছে আমার তরুণের স্বপ্ন আছে আমার কৃষক বন্ধু আছে আমার শস্য বিমা আছে আমার সব কিছু আছে তারা প্রতিবাদ করবে লক্ষ্মীর ভান্ডারের মেয়েরা জেনে রাখুন ষাট বছর হয়ে গেলেও আর বিধবা ভাতার জন্য আপনাদের অ্যাপ্লিকেশন করতে হবে না যত দিন বাঁচবেন দিন লক্ষ্মীর ভান্ডার মা লক্ষ্মী আপনাদের সাথে থাকবে লক্ষ্মীর ভাণ্ডার থাকবে সারা জীবন পাবেন আজকে যেমন বিশ হাজার রাস্তা ওপেন করলাম জানুয়ারির প্রথম সপ্তাহে আরো ষোলো লক্ষ বাড়ির টাকা দেব এইভাবেই একটার পর একটা আরো কাজ করব বিজেপিকে কে বলুন ইলেকশনের আগে তুমি উজালা নিয়ে এসো আর ইলেকশন হয়ে গেলে উজালা আজালা হয়ে যাবে বাবু তখন তুমি কেড়ে নেবে মানুষকে বিনা পয়সায় চাল দিয়ে আমরা প্রচার করে ওরা পাঁচ লক্ষ টাকার স্বাস্থ্য সাথে দিয়ে আমরা কন্যাশ্রী দিই আমরা বিয়েতে পঁচিশ হাজার টাকার উপস্থিতি দিয়ে আমরা এমনকি মানুষ মরে গেলেও যারা গরিব যদি অ্যাপ্লিকেশন করে সমব্যাথী প্রকল্পে তারা দু হাজার টাকা করে পায় কৃষক বন্ধুরা জমি ফসল নষ্ট হয়ে গেলে শস্য বিমার টাকা রাজ্য সরকার দেয় আপনারা বিনা পয়সায় পান তাছাড়াও বছরে বছরে দশ হাজার টাকা কৃষকদের আমরা দি আর যার এক একর জমি আছে আর যার দু তিন কাঠাও আছে সেও চার হাজার টাকা পায় আজকে কত পরিযায়ী শ্রমিক ফিরে এসছে তাদের প্রতি পরিবারকে আমরা পাঁচ হাজার টাকা করে মাসে দিচ্ছি এবং তাদের আমরা জনকে জুট ইন্ডাস্ট্রিতে ট্রেনিং দিয়ে কাজেও লাগিয়ে দেবো তাদের আমরা কর্মশ্রী প্রকল্পেও কাজে লাগাচ্ছি বাইরে বসে কাজমার দরকার নেই আর বিজেপির মার খাওয়ার দরকার নেই ফিরে আসুন বাংলায় বাংলা যখন বাংলায় এখন মনে রাখবেন শিল্পের গতি শিল্পের মতি কর্মে গতি কাজে গতি সেলফ হেল্প গ্রুপের গতি আনন্দ ধরার গতি আশার গতি আইসিডিএস এর গতি অনেক কাজ করছে আমার মেয়েরা যে রাদেশে সে চুলো বাঁধে দেখে শিখুন আজকে আমাদের কন্যাশ্রীর মেয়েরা বিশ্ব জয় করছে আগে সংখ্যালঘু মেয়েরা একজনও ডাক্তার ইঞ্জিনিয়ার হতে পারত কিনা সন্দেহ এখন ওবিসি রিজার্ভেশনের ফলে কত ডাক্তার ইঞ্জিনিয়ার কত অফিসার আজকে আপনাদের কমিউনিটি থেকেও বেরিয়েছে এগুলো মাথায় রাখবেন ইমাম মুহাজ্জমদের যেমন সাহায্য করি পুরোহিতদেরও সাহায্য করি আমার লোকপ্রশাক শিল্পী আছে প্রায় দু লক্ষ এটা ঠিক কেন্দ্র আমাদের টাকা পয়সা দেয় না তা সত্ত্বেও আমরা নিয়মের বাইরে ধারও নিতে পারি না বিজেপি সোশ্যাল নেটওয়ার্কে যেগুলো বলে ওগুলো এআই দিয়ে করে আজকাল এআই দিয়ে দেখবেন আমার ছবি দেবে আমার গলা শোনাবে কিন্তু সেটা আমি নই বিশ্বাস করবেন না আমাকে সামনে না দেখে ওরা করতে পারে না এমন কোনো কাজ নেই নেই কাজ তো ক্ষইভাজ চাষিদের চালটাও আমরা কিনি আগে রেশানে চাল পেতেন খুদকুড়ো আর এখন কিন্তু আমাদের চাষিদের চালটা আমরা কিনে নি সেই চালটা আমরা রেশানে আপনাদের ঘরে পৌঁছে দিই মাথায় রাখবেন কেউ অ্যাক্সিডেন্টে মারা গেলেও আমরা সাহায্য করি এসআইআরে যারা মারা গেছে পরিবারগুলো তাদেরও দু লক্ষ টাকা করে আমরা দেবো এবং যারা ওরা মারা গেছে তাদের একটা পরিবার আমার কাছে চাকরি চেয়েছে আমি নিশ্চয়ই দেবো যারা আহত আছেন তাদেরও আমরা এক লক্ষ টাকা করে দিচ্ছি এবং বিএলওদের টাকাও ছাড়া হয়েছে যেটা তাদের বাড়তি অর্থ তারা এত খাটছেন এত কাজ করছেন আরে বিজেপি তো দু একজনকে দিয়ে সোশ্যাল নেটওয়ার্কে উল্টোপাল্টা কথা বলবেই তার কারণ সব এজেন্সি ওদের হাতে কোনো বিচার পাবেন না বিচারের জায়গাগুলো সব বিজেপি এজেন্সি দিয়ে বন্ধ করে দিয়েছেন কিন্তু বিচার একটা জায়গায় পাবেন সেটা হচ্ছে মানুষ গণতন্ত্রের সবচেয়ে বড় শক্তি মানুষ অন্য কেউ না মানুষ নির্বাচিত করে সরকার ইলেকশন কমিশন নয় এখনকার ইলেকশন কমিশনের কাজ হচ্ছে বিজেপি একটা কমপ্লেন দিয়েছে অনেক সবার নামে কমপ্লেন দিয়েছে মানে বিজেপি ছাড়া সবার নাম বাদ কেন বিজেপির কমপ্লেনে কাজ হবে আমি জানতে চাইছি এটা আমার ভদ্রতা করে জিজ্ঞাসা ইলেকশন কমিশনের বিজেপি চিঠি সেটা রামায়ণ মহাভারত আর বিজেপি চিঠি দিলেই নাম কাটতে হবে বিজেপির আইটি সেল আপনাদের ভোটার লিস্ট তৈরি করে দেবে সেই ভোটার লিস্টে আপনারা ভোট করবেন আপনাদের এটাই তো পরিকল্পনা মনে রাখবেন বিহার পড়েনি বাংলা পড়বে আপনার যা ইচ্ছে করে যান মনে রাখবেন বাংলায় এসআইআর করুন এজেন্সি লাগান লাগান আগে ইনকাম ট্যাক্স ইডি লাগান সিবিআই লাগান বিএসএফ লাগান সিআরপিএফ লাগান সিআইএসএফ লাগান ওদের আমি রেসপেক্ট করি কিন্তু আজকে আপনারা ওদের বাধ্য করেছেন বিজেপিতে পরিণত করতে এটা দেশের পক্ষে ভালো নয় দেশের পক্ষে ভালো নয় আজকে আপনারা বাংলার মনীষীদের অপমান করছেন অসম্মান করছেন লজ্জা করে না শুনুন যদি কারো দুটো কান থাকে তাহলে একটা কান কাটার ভয় থাকে আর যার দুটো কানি নেই তার কি করে কান কাটার ভয় থাকবে বলুন এদের তো দুটো কানি নেই এরা কানে শোনে না চোখেও দেখে না আর মানুষ কি বলছে সেটাও জানতে চায় না তাই আপনাদের কাছে বলি কি বাংলায় ডিটেনশন ক্যাম্প হবে জল বলতে হবে আপনারা কি বাংলা ডিটেনশন ক্যাম্প চান সবাইকে বলতে হবে যারা চায় না সবাইকে বলতে হবে পেছনে যারা আছে তাদেরও বলতে হবে মা বোনেরা চিৎকার করে বলুন চান আপনার নাম পাধো কে টাপি চান বিজেপি বাংলাকে শেষ করে দিক আপনারা চান বাংলা ভাষাকে স্তব্ধ করে দিক এটা আপনারা চান হিন্দু মুসলিম ভাগ করে দিক এটা আপনারা চান মতুয়াদের ভোটার থেকে বাদ দিক এটা আপনারা চান রাজবংশীদের বাদ দিক এটা আপনারা চান শান্তি চান শান্তি চান শান্তি চান বাংলায় থাকতে চান মানুষের সম্মান চান নিজেদের ভোটাধিকার চান নিজেদের নাগরিক অধিকার চান তাহলে জেনে রাখুন এসআইআর করো আর যাই করো বাংলা থেকে মানুষকে তাড়ালে কি করে নিয়ে আসতে হয় আমরা জানি আর বাংলায় কাউকে আমরা তাড়াতে দেব না এটা মাথায় রাখবেন শুধু আমার একটাই অনুরোধ বর্ডার এরিয়ায় যেখানে বিএসএফ আছে ওদের ধারে কাছে যাবেন না এখানে একজন স্বরাষ্ট্রমন্ত্রী আছেন তিনি করতে পারেন না এমন কোন কাজ নেই তার দু চোখ দেখলেই মনে হয় ভয়ঙ্কর দুর্যোগের বার্তা দুরবি সন্ধি এক চোখে তার দুর্যোধন আর এক চোখে তার দুঃশাসন তিনি বলে দেয় এদের সব বাংলাদেশি বলে বাদ দিয়ে দাও এদের রোহিঙ্গা বলে বাদ দিয়ে দাও আর দিল্লির কিছু গতি মিডিয়া আছে আমি সাংবাদিকদের দোষ দেবো না তারা চাকরি করে তাদের মালিকরা বিজেপি শিখিয়ে দেয় একটা মালপোয়া খায় না মাথায় দেয় নিজের চরিত্র গঠন করতে পারে না সেই মালপোয়া এদের শাসায় মালিকদের আর মালপোয়ার সাথে বসে এরা একটু রসকদম্ব খায় আর একটু মালপোয়া খায় আর মালপুয়াকে ভয়ে মাথা নিচু করে থাকে আরে ভয় পান কেন দেশটা তো বিক্রি করে দিয়েছে কই চলছে ঘন্টা লেট চার ঘন্টা থেকে পাঁচ ঘন্টা ট্রেন লেট ভাড়ার পর ভাড়া বাড়ানো কোনো সুবিধে নেই প্লেনে হঠাৎ করে সব বন্ধ টাকা দিয়ে টিকিট কেটে বেচারা বড়বৌ পর্যন্ত আটকে গেছে ভিডিওতে তারা রিসেপশন করছে এর থেকে লজ্জা কি হতে পারে কি দুর্যোধন দুঃশাসন না একবারও পাখি দেখেন না দেশের মানুষ সাফার করছে আর লজ্জা করে না শুধু ধর্মের নাম করে আমাদের ধর্মকে আপনারা মানেন না আপনারা নতুন ধর্ম আমদানি করেছেন আর কিছু গদ্দার তো সব জায়গাতেই থাকে সেই গদ্দারগুলো আরো বেশি করে আপনাদের টাকা নিয়ে গদ্দারি করবে ভুল বলবে আমার কিছু যায় আসে না তার কারণ আমার বিশ্বাস আছে সব সম্প্রদায়ের ওপর আমার বিশ্বাস আছে সব মা ভাই বোনেদের ওপর আমার বিশ্বাস আছে সর্বধর্ম সমন্বয়ের ওপর কাজেই আপনারা ভালো থাকলে আমি ভালো থাকি আর আপনারা ভালো না থাকলে আমি ভালো থাকি না তাই আপনাদের বলবো আপনারা অনেকক্ষণ এসছেন মিটিংয়ের আগে দু তিন ঘন্টা আগে অনেকটা টাইম নিয়ে নিয়েছি আমি আর আমি টাইম চাই না আমি শুধু এটা এটুকু বলবো। এনআরসি বাংলায় হবে না ডিটেনশান ক্যাম্প হবে না আপনারা হেয়ারিংয়ে যাবেন এবং ফাইট করবেন আর আপনাদের যদি কোনো কাগজপত্রের দরকার হয় তাহলে আমরা গভর্নমেন্টের পক্ষ থেকেও মে আই হেল্প ইউ বুথ তৈরি করে দিচ্ছি সেখানে যাবেন সাহায্য নেবেন তাছাড়াও আমাদের পার্টির বিএলএরা যেমন কাজ করছে করবে এবং তারা পরিশ্রম করে আপনাদের সাহায্য করবে যাতে আপনারা বঞ্চিত না হন শুনুন আমি এখনো ফর্ম ফিল আপ করিনি কেন করিনি তিনবার সেন্ট্রাল মিনিস্টার ছিলাম সাতবার এমপি হয়েছি আর আপনাদের আশীর্বাদে শুভেচ্ছায় এর মধ্যে তিনবার চিফ মিনিস্টার হয়েছি আমাকে আজকে প্রমাণ করতে হবে আমি নাগরিক কিনা মাথায় নাকে খতে ভালো এর থেকে প্রমাণ করতে হবে আমি নাগরিক কিনা ওই দাঙ্গা কাছে যারা দাঙ্গা করে মানুষের রক্ত নেয় যারা মানুষের রক্ত নিয়ে নরমের যোগ্য খালে তাদের কাছে আমাকে প্রমাণ করতে হবে আমি এই দেশের নাগরিক কি না কোথায় ছিলে তোমরা দেশ যখন স্বাধীন হয়েছিল ইংরেজদের দাসত্ব করেছিলে আর আজকে দেশ চেনাচ্ছ আমাদের রবীন্দ্রনাথকে গালি দিয়ে বঙ্কিমচন্দ্রকে অসম্মান করে রাজা রামমোহন রায়কে অসম্মান করে নেতাজিকে অসম্মান করে মাতঙ্গিনীকে অসম্মান করে ক্ষুদিরামকে অসম্মান করে এ কোন ভারত আমরা তো কাউকে অসম্মান করি না আমরা গান্ধীজিকে দেশের নেতা মানি মৌলানা আবুল কালাম আজাদকে মানি আম্বেদকারকে মানি আমরা লালবাল পালকে মানি আমরা বল্লভ ভাই প্যাটেলকে মানি আমরা সবাইকে মানি আমরা কোনো ভাগাভাগি করি না রাজেন্দ্র প্রসাদ থেকে শুরু করে দেশের ইতিহাস জানে না বাংলার ইতিহাস জানে না কথা বলছে বাংলা জানে না বাংলা দখল করবে আমরা ছোটবেলায় বলতাম না দেখ ওই বাচ্চা ওই বাচ্চাটা কীরকম একটু হ্যাংলামো করছে এটা হ্যাংলামও নয় বাচ্চারা একটু চায় মা একটু বিস্কুট কিনে দেবে মা একটু লজেন্স কিনে দেবে মা একটু এ কিনে দেবে এর মানে হ্যাংলামও কেন বলা হয় এটা বাংলার একটা চলতি ভাষা যে বেশি লোভ এদের এত লোভ হয়ে গেছে বাংলা দখল দখল করবার জন্য এরা এখন বাচ্চারা নয় বাচ্চাদের আমি খুব ভালোবাসি আমি বাচ্চাদের থেকে ওই শব্দটা উইড্র করে বিজেপিকে বলছি হ্যাংলা পার্টি বাংলা দখল করার জন্য হয়েছে হ্যাংলা বুঝলেন কিছু যেন তেন উপকরণে মেরে ধরে ভাগ করে টাকা খাইয়ে গদ্দারগিরি করে সারা ভারতবর্ষের থেকে দাঙ্গাকারীদের আমদানি করে সারা জেলায় জেলায় পাঠিয়ে দেওয়া হয়েছে নজর রাখবেন নিজের এলাকায় আর নিজেরাও ভালো থাকবেন সুস্থ থাকবেন ঠিক আছে এটা মাথায় থাকবেন তো আপনারা তো চান লক্ষ্মীর ভাণ্ডার হোক আরও বেশি করে লক্ষ্মীর ভান্ডার চলুক ঐক্যশ্রী চলুক কন্যাশ্রী চলুক মেধাশ্রী চলুক সাইকেল পাক স্মার্টফোন পাক কৃষকরা টাকা পাক ধান যাতে আমরা ক্রয় করতে পারি হিন্দু মুসলমান শিখ খ্রিস্টান মতুয়া রাজবংশী সাঁওতালি আদিবাসী সবাই ভালো থাকুক আপনারা চান তাহলে আমার সাথে স্লোগান দিয়ে বলুন বন্দে মাতরম বন্দে মাতরম ওরা যত অপমান করবে আমরা তত সম্মান দেব বন্দে মাথারাম জয় হিন্দ জয় হিন্দ জয় হিন্দ জয় বাংলা জয় বাংলা জয় বাংলা জয় বাংলা জয় বাংলা জয় বাংলা ঘরে ঘরে বাংলা घरे घरे बांगला घरे घरे बांगला घरे घरे बांगला घरे घरे बांगला जय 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 बांगला জয় বাংলা মামাটি মানুষ জিন্দাবাদ মামাটি মানুষ ধন্যবাদ আমি ধামসা মাদল ঢোল থেকে শুরু করে একতারা বাউল ফকির থেকে শুরু করে